আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। নবম পে কমিশন গঠন সহ পাঁচ দফা দাবি সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের। আবারও নবম পে স্কেল যে রয়েছে সেটি গঠন সহ আরও মহার্ঘ ভাতার জন্য দাবি দাবি দাওয়া করা হয়েছে পাঁচ দফা। এখানে পাঁচ দফা যে দাবি করা হয়েছে, কি বিষয়ে দাবি করা হয়েছে এ প্রসঙ্গে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখন দেখি কি বলা হয়েছে। বলা হয়েছে, অবিলম্বে নবম বেতন কমিশন গঠন, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান সহ পাঁচ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। এখানে শনিবার ছাব্বিশে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ এ দাবি জানান। দাবি পূরণের দাবিতে আগামী দশ থেকে এগারোই মে দুই দিনব্যাপী সংগঠনের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা দেওয়া হয়। এখানে দাবি আদায়ের জন্য আগামী দশ থেকে এগারোই মে দুই দিনব্যাপী একটি আন্দোলনের ডাক দেওয়া হয়। তারপরে বলা হয়েছে, নোমানুজ্জামান আল আজাদ বলেন, বিগত স্বৈরা শাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা বিদ্যমান। গণকর্মচারীরা গত পনেরো পনেরো বছর ধরে আর্থিক ও প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। এতে কর্মচারীদের মধ্যে অসন্তোষ মানে জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনে দশ ধাপে বেতন নির্ধারণ সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের বিকল্প নেই। আর জাতীয় সম্মেলনে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম, ভারত সহ বিভিন্ন দেশের কর্মচারী মানে গণকর্মচারী ছিল, সংগঠনের নেতৃত্ববৃন্দ অংশগ্রহণ করবেন বলে জানান নোমানুজ্জামান। আর সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সৈয়দ সারোয়ার হোসেন, মোহাম্মদ আজিম, বদরুল আলম সবুজ, মোহাম্মদ রোকনুজ্জামান, এখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই হলো হচ্ছে নবম পে স্কেল এবং পাঁচ দফা যে দাবি করা হয়েছে সেটির সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।